স্ত্রীর অমতে স্বামী বিদেশে থাকলে কি বিয়ে ভঙ্গ হয়ে যাবে? পনেরো বছরের বেশি দেশের বাইরে আছেন, এর মাঝে কখনো আসলেও বেশি দিন তিনি থাকেননি। ভাইরা আমার, প্রবাসে পনেরো বছরের বেশি বা দীর্ঘদিন যদি থাকেন তাহলে বৈবাহিক সম্পর্ক ভাঙবে না, এটা ঠিক। তবে চার মাসের বেশি কোনো প্রবাসী বিদেশে থাকতে হলে তার স্ত্রীর অনুমোদন বা পারমিশন বা ভিসা লাগবে। প্রবাসীদের প্রবাসে থাকতে হলে দুই ধরনের ভিসা লাগবে। একটা হলো যে দেশে যাবেন সে দেশের ভিসা নিতে হবে, আর বিবাহিত হলে বউয়ের কাছ থেকে একটা ভিসা আলাদা নিতে হবে। বউ যদি বলে ঠিক আছে তুমি দুই বছর পরে আসো আমি সহ্য করব, তাহলে ঠিক আছে। আর যদি বলে না তোমাকে ভিসা দেওয়া হলো না, তাহলে আপনি পোর্ট এন্ট্রি চার মাসের জন্য স্ত্রীর কাছ থেকে ভিসা নেওয়া ছাড়া থাকতে পারবেন। চার মাস পার হয়ে গেলে বউয়ের ভিসা ছাড়া থাকা যাবে না। তার মানে একজন নারী, তার প্রতি আপনার কর্তব্য আছে। বিয়ে একটা করে বাপ মার সাথে তার সংসারে ধরা দিয়ে আপনি চলে গেছেন বিদেশ, কেন টাকা কামাই করতে? তো বেচারি এখানে স্বামী ছাড়া তার যে দীর্ঘদিন বসবাস করতে হয়, এটা তার জন্য কঠিন এবং এটা তার অধিকারের লঙ্ঘন সুস্পষ্টভাবে। আমরা অনেক নারী অধিকার নিয়ে কথা বলি, এটা নিয়ে দেখবেন হুজুররা ছাড়া আর কেউ কথা বলে না। সেকুলাররা অনেক মিষ্টি মিষ্টি অধিকার নিয়ে কথা বলে, এগুলো নিয়ে তারা কথা বলবে না। কিন্তু ফিকহের আম উসুল বা একেবারে মৌলিক যে নীতিমালা আছে সেটার আলোকে যে কোনো আলেমই আপনাকে বলবে চার মাসে বেশি স্ত্রী থেকে দূরে থাকতে হলে স্ত্রী যদি বলেন ঠিক আছে আমাদের সংসারের উন্নতির জন্য আপনি কষ্ট করে বিদেশে থাকবেন, আমি সহ্য করব, সবর করব, থাকতে পারেন। কিন্তু পনেরো বিশ বছর হয়ে যাবে, এরপরেও আপনি আসবেন না, হ্যাঁ আপনার টাকার চাহিদার কোনো শেষ হবে না, আসছি আসছি করে ঘুরাবেন, এটা অনুচিত। আবার অনেক ক্ষেত্রে উল্টাটা হয়, স্বামী আসতে চায়, স্ত্রী বলে আরে দেশে এসে কি করবা, ওখানেই থাকো, মাঝে মধ্যে আসলা একটু, উল্টাটাও ঘটে, সেটাও স্বামীর প্রতি অবিচার এবং অন্যায়। মূলত একজন মানুষ তার প্রয়োজনে তিনি দেশের বাইরে যেতেই পারেন উপার্জন করবার জন্য, এটা তো দোষণীয় না। কিন্তু আপনি একজন স্ত্রীর অধিকার লঙ্ঘন করতে পারেন না। এখানে শুধুমাত্র জৈবিক বা শারীরিক অধিকারের বিষয় না, আর অনেক বিষয় জড়িত আছে। এভাবে দীর্ঘদিন প্রবাসে থাকার ফলে, বিশেষ করে বিয়ে করেই যখন চলে যায়, এই বেচারি স্বামীর বোন, মা, শাশ, তারপরে স্ত্রীর যে শ্বশুর শাশুড়ি এবং আরও যে নিকটাত্মীয় লোকজন আছে তাদের দ্বারা অনেক সময় টর্চারের শিকার হয়, জুলুমের শিকার হয়, কারণ স্বামী নেই। আর স্বামী দূরে থাকার কারণে মা কান পড়া দেয়, ভাইয়ে কান পড়া দেয়, বোনে কান পড়া দেয়, আবার বউয়ে শ্বশুর শাশুড়িদের বিরুদ্ধে, ভাই বোনদের বিরুদ্ধে কান পড়া দেয়। বেচারা ওখানে বসে একবার এদিকে আবার এদিকে ছটফট করতে থাকে। তো এটা কোনো জীবন আসলে না। এই জন্য আমি সবসময় বলি, প্রবাস জীবন কাটাতে হলে বিয়ের আগে কাটায় ফেলান। দুই বছর দশ বছর না বিশ বছর থাকেন, অসুবিধা নেই। বিয়ে করে ফেলছেন, এখন বউয়ের সাথে থাকবেন, আর নাহলে বউরে নিয়ে যাবেন, দুইটার একটা। আর যদি নিতে না পারেন তাহলে ঠিক আছে, ঋণ আছে, দেনা আছে, ঘরবাড়ি করা দরকার, যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে তারপরে চলে আসেন। এটাই হলো শরিয়ার নির্দেশনা। তবে এর কারণে বিয়ে যে ভেঙে যায় তা কিন্তু না। আপনার ভিডিওতে ইউটিউব ইউটিউবে ইউটিউবাররা অতিরঞ্জিত ইফেক্ট ব্যবহার করেন, এতে অনেক মা বোন ও ছোট মানুষরা ভাবেন আপনি লিপস্টিক ব্যবহার করেন, যে সেটা আমার খুব খারাপ লাগে। এ সকল কমন সেন্সহীন ইউটিউবারদের কিছু বলুন। কি বলবো ইউটিউবাররা তোমাদেরকে? অনেক ইউটিউবাররা আছেন আসলে এই কাজগুলো করেন, খুবই গর্হিত, খুবই নোংরা এবং খুবই বাজে একটা জিনিস। অনেক সময় জামার কালার চেঞ্জ করে ফেলে, নানা রকমের এডিট করে করে নানা রকমের বাজে আপনার অবস্থা তৈরি করে, এবং উল্টাপাল্টা থাম্বনেল এটা তো আছেই। তো।